সাপের মতো বিষাক্ত প্রাণীর কথা শুনলেই শরীরের মধ্যে অদ্ভুত গা শিরশিরানি অনুভূতি হয়, যেখানে একটি সাপকে আমরা ভয় পাই, যেখানে গোটা একটি দ্বীপই সাপেদের বসবাস। আপনি চাইলেও সেখানে প্রবেশ করতে পারবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। দক্ষিণ আমেরিকার ব্রাজিলের সমুদ্র উপকূল থেকে 33 কিলোমিটার দূরে এই দ্বীপ অবস্থিত। এই দ্বীপের আয়তন 20 মাইল হলেও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি, কারণ এখানে মানুষের রাজত্ব না, সাপেদের রাজত্ব চলে। পৃথিবীতে প্রায় 4000 প্রজাতির সাপ রয়েছে। এদের মধ্যে 600 প্রজাতির সাপ হচ্ছে বিষাক্ত। যেসব সাপ কামড় দিলে মানুষ মারা যাবে, সে 600 প্রজাতির সাপই এই দ্বীপে রয়েছে। এত ঝুঁকির কারণে ব্রাজিল সরকার এই দ্বীপে মানুষদের প্রবেশ করা নিষেধ করে দিয়েছে। স্থানীয়দের কাছ থেকে এই দ্বীপ সম্পর্কে অনেক কথা শোনা যায়। একবার নাকি এক কৃষক এই দ্বীপে গিয়েছিল কলা পাড়ার জন্য। সে কৃষক নাকি আর ফিরে আসেনি। তার লাশও নাকি পাওয়া গিয়েছিল তার বোটের কাছ থেকে। আবার কোনো কোনো স্থানীয়রা বলে এই দ্বীপে নাকি অনেক ধন সম্পদ লুকানো আছে, সাপ নাকি এই দ্বীপের পাহারা দেয়। এই জন্যই এই দ্বীপটিকে পৃথিবীর ভয়ঙ্কর জায়গাগুলোর একটি ধরা হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।